এবার আমরা অ্যালভিওলাস নিয়ে আলোচনা করব। অ্যালভিওলাস শব্দটা নিয়ে তোমাদের একটু কনফিউশন হয়। দেখো, অ্যালভিওলাস লিখেছি, আবার অ্যালভিওলিও লিখেছি, এগুলোর মানে কি তোমরা মনে রেখো। অ্যালভিওলাস শব্দটা হচ্ছে এক বচন আর অ্যালভিওলি শব্দটা হচ্ছে বহু বচন। এই শব্দের শেষে আস থাকলেই সাধারণত এক বচন হয়, আসওয়ালা শব্দগুলো এক বচন হয়। অ্যালভিওলাস, ব্রঙ্কাস, বুঝছো? আস থাকলে এক বচন, আর ওই শেষে ওরকম আই থাকলে শব্দগুলো ছোট হলে তখন হয় বহু বচন। ফুসফুস অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অ্যালভিওলাস দ্বারা গঠিত, অর্থাৎ বলা যায় যে ফুসফুসের সবচেয়ে ক্ষুদ্রতম গাঠনিক একক হচ্ছে অ্যালভিওলাস। আবার ফুসফুসের যে মেইন কাজ অক্সিজেন কার্বন ডাইঅক্সাইডের আদান প্রদান, সেটা কিন্তু অ্যালভিওলাসই করে থাকে। অর্থাৎ বলা যায় যে ফুসফুসের কাজের এককও হচ্ছে অ্যালভিওলাস। তার মানে ফুসফুসের সবচেয়ে ক্ষুদ্রতম গাঠনিক একক এবং কাজের একক হচ্ছে অ্যালভিওলাস। এই কথাটা আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে। ফুসফুসের কার্যকরী একক হচ্ছে অ্যালভিওলাস। বলতো কিডনির কার্যকরী এককের নাম কি? নেফ্রন। আমাদের স্নায়ুতন্ত্র বা ব্রেনের কার্যকরী এককের নাম হলো নিউরন, তাই না বলো? ফুসফুসের কার্যকরী এককের নাম হচ্ছে অ্যালভিওলাস। দেখো, এই অ্যালভিওলাসগুলো খুব ক্ষুদ্র, এরা আঙ্গুরের থোকার মতো করে অবস্থান করে। লক্ষ্য করো, এটা হচ্ছে একটা অ্যালভিওলার নালী, একটা অ্যালভিওলার নালী আসলো, তারপরে এই জায়গাতে অনেকগুলো অ্যালভিওলাস এভাবে আঙ্গুরের থোকার মতো করে অবস্থান করে। অ্যালভিওলাসগুলো সবাই আঙ্গুরের থোকার মতো করে অবস্থান করে। এদেরকে দেখতে বুদবুদের মতো দেখায়, এদেরকে দেখতে বাবলের মতো দেখায়, মনে রাখতে হবে। অ্যালভিওলাসের ব্যাস হচ্ছে 2 মিলিমিটার। অর্থাৎ এই যে একটা অ্যালভিওলাস, এই অ্যালভিওলাসের ওভারঅল ব্যাসটা হচ্ছে 2 মিলিমিটার। কিন্তু অ্যালভিওলাসের যে প্রাচীর, এই যে অ্যালভিওলাসের যে দেয়ালটা আছে সেটা খুবই পাতলা, এই প্রাচীরটা মাত্র 0.2 মাইক্রোমিটার। এখন অ্যালভিওলাসের সংখ্যার ব্যাপারে চলে আসি। পূর্বে বইয়ে অ্যালভিওলাসের সংখ্যা অনেক বেশি লেখা ছিল, এটা ভুল ছিল। অ্যালভিওলাসের সংখ্যা আগে বইয়ে লেখা ছিল 700 মিলিয়ন, এত না, এত অ্যালভিওলাস মানুষের নাই। বিভিন্ন স্টেজে অ্যালভিওলাসের যে সংখ্যাটা সেটা একটু কম বেশি হতে পারে। শিশুদের অ্যালভিওলাই থাকে 20 মিলিয়ন, একটু তোমরা কোটিতেও কনভার্ট করে নিও, কোটিতেও আসতে পারে 2 কোটি। শিশুদের অ্যালভিওলাইয়ের সংখ্যা হচ্ছে 2 কোটি। 8 বছরে, মানে 8 বছরের একটা বাচ্চার, তার অ্যালভিওলাইয়ের সংখ্যা কত? তার অ্যালভিওলাইয়ের সংখ্যা হচ্ছে 300 মিলিয়ন বা 30 কোটি। একটা প্রাপ্তবয়স্ক মানুষ, একটা পূর্ণবয়স্ক মানুষ, তার অ্যালভিওলাইয়ের সংখ্যা প্রায় 280 মিলিয়ন। যদি এটাকে আমরা কোটিতে রূপান্তর করি 48 কোটি হয়, তাও মনে করো 50 কোটি, এরকম। এখন এই জায়গাতে আরেকটা তোমাদের কোশ্চেন থাকতে পারে, তোমরা হয়তো ভাবছো যে স্যার একটা ফুসফুসে এতগুলো না দুইটা ফুসফুস মিলে? দুইটা ফুসফুস মিলে, তাহলে একটা পূর্ণবয়স্ক মানুষের দুইটা ফুসফুস মিলে অ্যালভিওলাইয়ের সংখ্যা প্রায় 50 কোটি, প্রায় 50 কোটি বলা যায়, কমও হতে পারে, বিশেষ করে 30 থেকে 50 কোটি বলা যায়। মানুষের সাইজ অনুসারে এটা কিন্তু আলাদা হয়। একটা মানুষ যদি 6.5 ফুট লম্বা হয়, 6 ফুট লম্বা হয়, তাহলে তার শরীরে সব অঙ্গ বড় হবে, ফুসফুসও বড় হবে, তার মধ্যে অ্যালভিওলাই বেশি থাকবে, এরকমই আসলে ব্যাপার।
তাহলে অ্যালভিওলাসের ব্যাপারে যে আমরা ছোটোখাটো ব্যাপারগুলো সেগুলো কিন্তু সবই শিখে ফেললাম। এবার আমরা একটা অ্যালভিওলাসের চিত্র আঁকা শিখব। অ্যালভিওলাস মোটামুটি গোল, তাহলে আমরা একটা গোল শেপ নিয়ে নিই। এই যে একটা গোল বৃত্ত নিয়ে নিলাম, এটাকে আমরা পরে অ্যালভিওলাস আস্তে আস্তে রূপান্তর করে ফেলবো। তোমরা মনে রাখবে অ্যালভিওলাসের বাইরে খুব পাতলা একটা আবরণ রয়েছে। এক স্তর কোষ দ্বারা গঠিত অ্যালভিওলাসের বাইরে একটা পাতলা আবরণ রয়েছে। আমি আবরণটা দিচ্ছি, তোমরা একটু সবাই আমার সাথে সাথে দিয়ে দিতে পারো। অ্যালভিওলাসের চারপাশ দিয়ে এরকম পাতলা আবরণ থাকে। এই আবরণী টিস্যু কোষগুলোর নাম হচ্ছে স্কোয়ামাস আবরণী টিস্যু। এই আবরণী কোষগুলোকে একত্রে বলা হয় স্কোয়ামাস আবরণী টিস্যু। তাহলে দেখো আমি অ্যালভিওলাসের চারোদিক দিয়ে পাতলা আবরণ দিয়ে দিলাম, বুঝছো? পাতলা আবরণ দিয়ে দিলাম। এখন অ্যালভিওলাস কিন্তু একটা থাকে না, একগুচ্ছ থাকে। আশপাশের অ্যালভিওলাসের সঙ্গে এর একটু সংযোগটা দেখাবো এবং অ্যালভিওলাসের চারপাশ দিয়ে বেশ কিছু কৈশিক জালিকা থাকে, সেগুলো আমি একটু দেখাবো। একটু লক্ষ্য করো তোমরা। 1 2 3 4 5। অ্যালভিওলাসের চারপাশ দিয়ে যে অ্যালভিওলাসগুলো রয়েছে তাদের সাথে একটা সংযোগ দেখাচ্ছি। এই যে এই নলগুলাকে তোমরা দেখতে পাচ্ছ, এগুলাই হচ্ছে কৈশিক জালিকা। অ্যালভিওলাসের চারপাশ দিয়ে দেখো অনেক কৈশিক জালিকা দেখা যাচ্ছে, আশপাশের অনেকগুলো অ্যালভিওলাস দেখা যাচ্ছে। এখানে মনে করো একটা অ্যালভিওলাস আছে, এখানে আরেকটা অ্যালভিওলাস আছে, এখানে আরেকটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, চারপাশে অনেকগুলো অ্যালভিওলাস আছে, বুঝছো? এখানে সব জায়গাতে অ্যালভিওলাস আছে, এই জন্য এরকম দেখানো হচ্ছে। তাহলে আমাদের মূল অ্যালভিওলাসের থলি হচ্ছে এইটা, চারপাশ দিয়ে এগুলো হচ্ছে কৈশিক জালিকা, এগুলো হচ্ছে কৈশিক জালিকা, আর এই জায়গাগুলোতে আলাদা আলাদা অ্যালভিওলাস আছে, তাদেরকে আমি এখন দেখাচ্ছি না। দেখো অ্যালভিওলাসের চারপাশ দিয়ে যে নলগুলো দেখা যাচ্ছে, এই নলগুলোর নাম কি? এগুলো হচ্ছে কৈশিক জালিকা, কৈশিক জালিকা বা ক্যাপিলারিস এদেরকে বলা হয়। ইংরেজিতে বলা হচ্ছে ক্যাপিলারিস, ইংরেজিতে বলা হচ্ছে ক্যাপিলারিস। ক্যাপিলারিস মানে হচ্ছে কৈশিক জালিকা। তোমরা লক্ষ্য করো অ্যালভিওলাসের চারপাশ দিয়ে কিন্তু একটা পাতলা আবরণ দেখা যাচ্ছে, যেটা হচ্ছে অ্যালভিওলাসের চারপাশ দিয়ে আবরণ। এই আবরণটার নাম কি? এই আবরণটার নাম হলো স্কোয়ামাস আবরণ, স্কোয়ামাস এপিথেলিয়াল আবরণ, এপিথেলিয়াল আবরণ। আবরণী টিস্যু আমরা এসএসসিতে পড়েছিলাম তিন ধরনের, তাই না? এক ধরনের আবরণী টিস্যু অনেক পাতলা, মাছের আইসের মতো হয়, সে আবরণী টিস্যুগুলোকেই বলা হয় স্কোয়ামাস আবরণী টিস্যু। আবরণী টিস্যু আরেকটু মোটা হলে তখন তাকে বলা হয় কিউবয়েডাল আবরণী টিস্যু। আর আবরণী টিস্যু যদি বেশ বড় বড় লম্বা লম্বা হয় তখন সে আবরণী টিস্যুটাকে বলা হয় কলামনার আবরণী টিস্যু। আশা করি মনে পড়ছে। তো অ্যালভিওলাসের চারপাশ দিয়ে যে আবরণটা রয়েছে সে আবরণীটাকে বলা হচ্ছে স্কোয়ামাস আবরণী টিস্যু। আবরণী টিস্যুর কোষগুলো দেখো অত্যন্ত পাতলা। এই পাতলা কোষ হওয়ার কারণে খুব সহজে গ্যাস কিন্তু এদের ভেতর দিয়ে যাওয়া আসা করতে পারে, এদিক দিয়ে কিন্তু গ্যাসের যাতায়াত খুব সহজেই হতে পারে। বুঝতে পারছো? আমরা মনে রাখবো তাহলে খুবই পাতলা কিন্তু আবরণী টিস্যু পাওয়া যাচ্ছে। এই আবরণী টিস্যুর নাম হলো স্কোয়ামাস আবরণী টিস্যু। দেখো স্কোয়ামাস আবরণী টিস্যুর এই কোষগুলোকে দুই ভাগে ভাগ করা হয়। বেশিরভাগই হচ্ছে টাইপ 1 কোষ। এটা একটা টাইপ 1 কোষ, এটা একটা টাইপ 1 কোষ, এটা একটা টাইপ 1 কোষ দিই, এটা একটা টাইপ 1 কোষ, এটা একটা টাইপ 1 কোষ, এটা একটা টাইপ 1 কোষ, এটা একটা টাইপ 1 কোষ। তাহলে বেশিরভাগ কোষই হচ্ছে টাইপ 1 কোষ। স্কোয়ামাস আবরণী টিস্যুর বেশিরভাগ কোষই হচ্ছে টাইপ 1 কোষ। এই কয়টা কিন্তু টাইপ 1 কোষ হিসেবে আমি দিয়ে দিলাম। তাহলে এটাই হচ্ছে সেই টাইপ 1 কোষ, টাইপ 1 কোষ। টাইপ 1 কোষের কাজই হচ্ছে গ্যাসের যে এক্সচেঞ্জ সেটা করা, অক্সিজেন কার্বন ডাইঅক্সাইডের বিনিময় করা, অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড বিনিময় করা। টাইপ 1 কোষের কাজই হলো এইটা। কিন্তু কিছু কোষ থাকতে পারে যাদেরকে বলা যায় টাইপ 2 কোষ। এই কোষটা মনে করো, এই কোষটা হচ্ছে টাইপ 2 কোষ। এই কোষের চেহারা স্রোত একটু আলাদা, লক্ষ্য করো, এই কোষটা দেখতে একটু আলাদা, এই কোষটা একটু আলাদা, এও অনেক কেমিক্যাল ক্ষরণ করে। এই কোষটা হচ্ছে টাইপ 2 কোষ, যার চেহারা একটু আলাদা। তাহলে দুইটা আমরা পাচ্ছি হচ্ছে টাইপ 2 কোষ। আমি এমনি উদাহরণের জন্য বলছি, এই কোষটা হচ্ছে টাইপ 2 কোষ। টাইপ 2 কোষের অপর নাম হলো সেপ্টাল কোষ, সেপ্টাল সেল, সেপ্টাল কোষ। তাহলে আমরা মনে রাখবো আমাদের অ্যালভিওলাসের প্রাচীরে এক ধরনের কোষ থাকে যাদের নাম হলো সেপ্টাল কোষ। এই সেপ্টাল কোষের একটা কাজ হচ্ছে সারফেকট্যান্ট ক্ষরণ, সারফ্যাক্ট্যান্ট ক্ষরণ করা। টাইপ 2 কোষ বা সেপ্টাল কোষ থেকেই সারফ্যাক্ট্যান্ট নামক একটা পদার্থের ক্ষরণ হয়। এটা আমরা খুব ভালো করে মনে রাখবো। সারফ্যাক্ট্যান্টের ক্ষরণ কোন কোষ থেকে হয়? টাইপ 2 কোষ থেকে। এখন সারফ্যাক্ট্যান্ট কী জিনিস এটা নিয়ে অনেক বিস্তারিত আলোচনা আছে, আমরা অ্যালভিওলাস আলোচনা শেষ হলে তখন পড়ব। আপাতত সারফ্যাক্ট্যান্টটা রেখে দেই। আর কি কি থাকতে পারে আমাদের অ্যালভিওলাসের মধ্যে সেটা একটু লক্ষ্য করি। আমাদের অ্যালভিওলাসের ভেতরে এক ধরনের ম্যাক্রোফেজ থাকতে পারে, এই জিনিসটা লক্ষ্য করো। এই জিনিসটার কাজই হচ্ছে সে জীবাণু ভক্ষণ করবে। এর কাজ হলো জীবাণু ভক্ষণ করা। জীবাণু ভক্ষণ করে যেহেতু, এই জন্য এটার নাম হলো ম্যাক্রোফেজ। অ্যালভিওলাসের মধ্যে ম্যাক্রোফেজ রয়েছে বলে এই ম্যাক্রোফেজকে বলা হয় অ্যালভিওলার ম্যাক্রোফেজ। এটার নাম হলো অ্যালভিওলার ম্যাক্রোফেজ। তাহলে আমাদের আরও এক ধরনের কোষ আমরা দেখছি আমাদের হচ্ছে অ্যালভিওলাসের মধ্যে, নাম হলো অ্যালভিওলার ম্যাক্রোফেজ। তাহলে অ্যালভিওলাসের ভেতরে মোটামুটি তিন ধরনের কোষই রয়েছে। এর যে প্রাচীর, প্রাচীরের নাম তো হচ্ছে স্কোয়ামাস এপিথেলিয়াল আবরণী টিস্যু, এবং সেখানে এক ধরনের কোষের নাম হলো টাইপ 1, এরা জিনিসপত্র আদান প্রদান করে। টাইপ 2 এরা হলো সেপ্টাল কোষ, এরা সারফেক্ট্যান্ট ক্ষরণ করে, এবং অ্যালভিওলাসের ভেতরে জীবাণু ভক্ষণ করার জন্য থাকে হচ্ছে অ্যালভিওলার ম্যাক্রোফেজ। এখন আমাদের চিন্তা করতে হবে অ্যালভিওলাসের যে চারপাশে দেয়ালটা রয়েছে, এই যে কৈশিক জালিকা রয়েছে, এখানে কি কি থাকে। কৈশিক জালিকা যেহেতু নিশ্চয়ই এর মধ্যে ব্লাড সেল থাকবে, প্রচুর পরিমাণে লোহিত রক্তকণিকা থাকে, এগুলোর মধ্যে লোহিত রক্তকণিকা থাকে, মাঝে মধ্যে এগুলোর মধ্যে থাকে হচ্ছে লোহিত রক্তকণিকা। এগুলো হচ্ছে আমাদের সেই লোহিত রক্তকণিকা, মনে রাখতে হবে, এগুলো হচ্ছে লোহিত রক্তকণিকা। এছাড়াও শ্বেত রক্তকণিকা থাকে। লোহিত রক্তকণিকা বেশি ঘন হয়ে গেছে, শ্বেত রক্তকণিকা থাকে, চারপাশ দিয়ে অনেক শ্বেত রক্তকণিকা থাকে, এখানে একটা দিয়ে দিই শ্বেত রক্তকণিকা। এছাড়াও আমরা মাঝে মধ্যে কৈশিক জালিকার বিভিন্ন নল দেখতে পাবো, এখানে সেখানে অনেক জায়গায় বিভিন্ন নলটল দেখতে পাবো। তাহলে এই জিনিসগুলোর নাম কি? এই লাল রঙের যেটা, এটার নাম হচ্ছে আরবিসি বা লোহিত রক্তকণিকা। আর এই এখানকার কালো রঙের যেটা, এটার নাম হচ্ছে কি ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা। তাহলে আমরা অ্যালভিওলাসের চারিদিকে এগুলো দেখব। তো এই জায়গাগুলোতে তোমরা একটু ডট টট দিয়ে দিবে, যাতে করে হচ্ছে কোনো তরল পদার্থ আছে এটা ফিল হয়, এটা বোঝা যায়। এখানে কিন্তু তরল পদার্থে ভর্তি, চারপাশ দিয়ে তরল পদার্থ সবসময় মুভ করে বেড়াচ্ছে, বুঝছো? তাহলে এই হচ্ছে অ্যালভিওলাসের মোটামুটি একটা চিত্র। আমরা অ্যালভিওলাসের ভেতরে ফাঁকা জায়গা পাচ্ছি, অ্যালভিওলাসের প্রাচীর পাচ্ছি পাতলা, যার নাম স্কোয়ামাস আবরণ। অ্যালভিওলাসের মধ্যে এক ধরনের কোষের নাম টাইপ 1 কোষ, এরা অক্সিজেন কার্বন ডাইঅক্সাইডের যে বিনিময় সেটা করে।
টাইপ 1 কোষ যেটা করে যে অ্যালভিওলাসের থলের ভেতর থেকে অক্সিজেনটা বাইরে বের করে দেয় এবং হচ্ছে কৈশিক জালিকা থেকে কার্বন ডাইঅক্সাইডটা থলের মধ্যে প্রবেশ করিয়ে নেয়। এটা হলো টাইপ 1 এর কাজ। সেপ্টাল কোষ সারফেক্ট্যান্ট ক্ষরণ করে, এটা নিয়ে আমরা পরে আসছি। অ্যালভিওলার ম্যাক্রোফেজ জীবাণু টিবাণু ভক্ষণ করে এবং অ্যালভিওলাসের চারপাশ দিয়ে দেখো লোহিত রক্তকণিকা শ্বেত রক্তকণিকা ঘুরে বেড়াচ্ছে। ওকে, এবার চলো আমরা এই সারফেক্ট্যান্ট নিয়ে একটু পড়াশোনা করি। সারফেক্ট্যান্ট নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। প্রথমত আমরা জানি সারফেক্ট্যান্টের ক্ষরণ হয় টাইপ 2 সেপ্টাল কোষ থেকে, এটা মনে রাখবো। তাহলে অ্যালভিওলাসের প্রাচীরের টাইপ 2 সেপ্টাল কোষ থেকে সারফেক্ট্যান্টের ক্ষরণ হয়, এটা একটা এমসিকিউ আসতে পারে। এখন সারফেক্ট্যান্ট কোন ধরনের পদার্থ? সারফেক্ট্যান্ট হচ্ছে এক ধরনের ফসফোলিপিড জাতীয় পদার্থ। ফসফোলিপিড জাতীয় পদার্থ, স্পেসিফিকভাবে বললে লেসিথিন জাতীয় পদার্থ। তাহলে সারফেক্ট্যান্ট হচ্ছে এক ধরনের লেসিথিন। আরও যদি বিস্তারিত জানতে চাই একদম কেমিক্যাল নাম কি, তাহলে সারফেক্ট্যান্টের কেমিক্যাল নামটা হচ্ছে di palmitoyl phosphatidyl choline. Di palmitoyl phosphatidyl choline, সংক্ষেপে বললে ডিপিপিসি। তাহলে সারফেক্ট্যান্ট হচ্ছে এক ধরনের ফসফোলিপিড লেসিথিন, পূর্ণ নাম হচ্ছে ডাইপালমিটয়েল ফসফোটাইডিল কোলিন। এবং সারফেক্ট্যান্ট হচ্ছে এক ধরনের ডিটারজেন্ট জাতীয় পদার্থ। ডিটারজেন্ট জাতীয় পদার্থ, ডিটারজেন্ট যেভাবে কাজ করে সারফেক্ট্যান্টও সেভাবে কাজ করে। সারফেক্ট্যান্টের কাজে চলে যায়, এটাই আমাদের সময় নিয়ে পড়তে হবে। বলা হচ্ছে সারফেক্ট্যান্ট অ্যালভিওলাসের পৃষ্ঠটান কমিয়ে ফেলে, অ্যালভিওলাসের পৃষ্ঠটান কমিয়ে ফেলে। এই পৃষ্ঠটানকে ইংরেজিতে বলা হয় surface tension. Surface tension, surface tension বা পৃষ্ঠটান, এই ব্যাপারটা আসলে কি? তোমরা পানির একটা বিশেষ ধর্মের কথা হয়তো সবাই পড়েছ। পানির অণুগুলোকে একসাথে যখন আমরা পানির গ্লাসে রাখি তখন পানির অণুগুলো একে অপরের কাছাকাছি চলে আসে। এটা হচ্ছে একটা গ্লাস, গ্লাসের মধ্যে আমরা পানি রেখেছি, পানির অণুগুলো কাছাকাছি চলে আসে এবং তারা একে অপরের সঙ্গে এত শক্তভাবে এঁটে যায়, তখন এদের মধ্যে একটা চাপ তৈরি হয়, একটা বল তৈরি হয়, যে টেনশনটাকে বলা হচ্ছে সারফেস টেনশন। তখন দেখা যায় একটা পিঁপড়া যদি এই পানির উপরে এসে দাঁড়ায়, একটা পিঁপড়া যদি এই পানির উপরে এসে দাঁড়ায়, একটা পিঁপড়া যখন পানির উপরে এসে দাঁড়ায় তখন কিন্তু সে পানিতে ডুবে যায় না, পানির উপরে উপরে ভেসে চলে যেতে পারে। পানির পৃষ্ঠটান বেড়ে যাওয়ার কারণে, পানির অণুগুলোর মধ্যবর্তী টান বেড়ে যাওয়ার কারণে, পানির, তাহলে বলা যাচ্ছে পৃষ্ঠটান বেড়ে গেছে। পৃষ্ঠটান বেড়ে যাওয়ার কারণে একটা পিঁপড়া কিন্তু পানির উপর দিয়ে হেঁটে চলে যেতে পারে, তারা পানির মধ্যে ঢুকে যায় না আর। বুঝতে পারছো? তাহলে পৃষ্ঠটান ব্যাপারটা কি? পিঠের দিকে একটা শক্তিশালী টান, কোনো তরল পদার্থের উপরিভাগে একটা শক্তিশালী টান, তার নামই কিন্তু হচ্ছে পৃষ্ঠটান। পানির পৃষ্ঠটান যদি গ্লাসের মধ্যে বেড়ে যায় তখন কিন্তু পিঁপড়াটা নিচে ডুবে যাচ্ছে না। এখন দেখো একটা ঝামেলা হচ্ছে এখানে, আমি এই অ্যালভিওলার ম্যাক্রোফেজটা একটু মিশিয়ে দিই, আমার ভেতরটা পরিষ্কার লাগবে। দেখো অ্যালভিওলাসের না চারোদিকে এরকম পানি রয়েছে, অ্যালভিওলাসের চারোদিকে এরকম পানি রয়েছে।
অ্যালভিওলাসের চারদিকে এরকম পানি রয়েছে, এই পানিগুলোর মধ্যেও পৃষ্ঠটান বেড়ে যায়। এই পানিগুলোর মধ্যেও পৃষ্ঠটান বেড়ে যায়। পৃষ্ঠটান যখন বেড়ে যায় তখন এই পানিগুলো ভেতরের দিকে আসার চেষ্টা করে। পানিগুলো সবাই ভেতরের দিকে আসার চেষ্টা করে। পানিগুলো যখন ভেতরের দিকে আসার চেষ্টা করে তখন অ্যালভিওলাসটাও আস্তে আস্তে সরু হওয়া শুরু করে। অ্যালভিওলাসটা আস্তে আস্তে চুপসে যাওয়া শুরু করে। অ্যালভিওলাসটা আস্তে আস্তে ছোট হওয়া শুরু করে। কিন্তু এটা তো হতে দেওয়া যাবে না। অ্যালভিওলাস যদি চুপসে যায় তখন তো সেই অ্যালভিওলাসটার ভেতর আর বাতাস জমা থাকবে না, তখন তো গ্যাসের আর এক্সচেঞ্জ হবে না। বুঝতে পারছো? অ্যালভিওলাসের চারদিকের যে পানিগুলো, এদের যদি পৃষ্ঠটান বেড়ে যায় তখন পৃষ্ঠটান মানে কি? একই ধরনের অণু নিজেদেরকে আকর্ষণ করে সংকুচিত হয়ে যাচ্ছে। তাহলে পানিগুলো আকর্ষণ করে করে অ্যালভিওলাসটাকে ছোট করার চেষ্টা করছে, এটা তো হতে দেওয়া যাবে না। তখনই প্রয়োজন হয় হচ্ছে এই সারফ্যাক্ট্যান্ট নামের ফসফোলিপিড, এই ডিটারজেন্ট জাতীয় পদার্থটা। সারফ্যাক্ট্যান্ট এটা যেহেতু এক ধরনের স্নেহ জাতীয় পদার্থ, এরা যেহেতু এক ধরনের ফসফোলিপিড জাতীয় পদার্থ, এই ফসফোলিপিড জাতীয় পদার্থের ফসফেট মাথাটা এসে পানির মধ্যে গুজে যায় এবং লিপিডের লেজগুলো বাইরের দিকে থাকে। অর্থাৎ সারফ্যাক্টেন্টগুলো এসে এই পানির লেয়ারের সঙ্গে মিশ্রিত হয়, পানির লেয়ারের সঙ্গে মিশ্রিত হয়। সারফ্যাক্টেন্টগুলো এসে পানির এই লেয়ারের সঙ্গে মিশ্রিত হয়। এরা যখন পানির লেয়ারের সঙ্গে মিশ্রিত হয় তখন এই পানির যে পৃষ্ঠটানটা সেটা কমে যায়। পানি তো আর পরিষ্কার থাকছে না, পানির মধ্যে এখন ফেনা তৈরি হয়ে যাচ্ছে, পানি দুর্বল হয়ে যাচ্ছে, পানির পৃষ্ঠটান কমে যাচ্ছে। পানির পৃষ্ঠটান কমছে বলে এখন পানির ভেতর দিকে আসার চেষ্টা করবে না, পানি একটু ফুলিয়ে যাওয়ার চেষ্টা করবে। তখন ফেনা তৈরি হলে কি হয়? ফেনা তৈরি হলে ফেনা ফুলিয়ে ওঠে না? এই জিনিসগুলো তো হচ্ছে ডিটারজেন্ট জাতীয় পদার্থ, এরা তো ফেনার মতো। এরা তখন অ্যালভিওলাসের ভেতরে ফেনা টাইপের জিনিসপত্র তৈরি করে, তখন অ্যালভিওলাসটা আর একটু ফুলিয়ে ওঠার চেষ্টা হয়। তখন যত আমাদের অ্যালভিওলার ফুলে উঠবে, আমাদের অ্যালভিওলাস যত ফুলবে ততই তো আমাদের জন্য ভালো, এর ভেতরে বেশি বাতাস জমা হবে, তত আমাদের শ্বাস প্রশ্বাস ভালো হবে। তাহলে দেখো সারফেক্ট্যান্ট কিন্তু খুব ভালো জিনিস। সে আমাদের যেই অ্যালভিওলাসের পানিগুলো রয়েছে তাদেরকে ভেতরে আসতে দেয় না, বরং পানিগুলোকে বাইরের দিকে ঠেলে দেয়। এতে করে অ্যালভিওলাস আরও বেশি ফুলে ওঠে, আমাদের শ্বাস প্রশ্বাস সহজ হয়। ওটাই বলা হচ্ছে। দেখো অ্যালভিওলাসকে চুপসে যাওয়া থেকে রোধ করে এবং অ্যালভিওলাসের পৃষ্ঠটান কমিয়ে দেয়। পৃষ্ঠটানের কারণে অ্যালভিওলাস কাছে আসার চেষ্টা করছিল, কিন্তু সারফেক্ট্যান্ট অ্যালভিওলাসটাকে আরও ফুলিয়ে তুললো। এবং অ্যালভিওলাস যেহেতু ফুলে উঠছে সেহেতু দেখা যায় যে গ্যাসের বিনিময় আরও সহজ হয়ে যায়। আরেকটা গুরুত্বপূর্ণ টপিক আমাদের শিখতে হবে, সেটা হচ্ছে আমাদের কখন প্রথম সারফ্যাক্টেন্টের ক্ষরণ শুরু হয়। কখন সারফ্যাক্টেন্টের ক্ষরণ শুরু হয়? বিজ্ঞানীরা আমাদেরকে বলছেন মানব ভ্রূণের যখন 23 সপ্তাহ বয়স তখন থেকে সারফ্যাক্টেন্টের ক্ষরণ শুরু হয়।
তার মানে একটা মানব ভ্রূণের বয়স যখন 23 সপ্তাহ, তখন তার ফুসফুসের মধ্যে প্রথম সারফেক্টেন্টের ক্ষরণ শুরু হবে, অর্থাৎ ফুসফুস ফুলে উঠবে এবং ফুসফুস কাজ করা শুরু করবে। অর্থাৎ এর আগে 22 সপ্তাহ বা 21 সপ্তাহ বা 20 সপ্তাহ, সেই সময় কিন্তু ফুসফুস থাকে, তবে ফুসফুসটা খুব সংকুচিত থাকে, ফুসফুসটা সংকুচিত থাকে, ফুসফুস কাজ করে না। তার মানে ফুসফুসের মধ্যে যখন সারফেক্টেন্টের ক্ষরণ শুরু হয় তখনই ফুসফুস কাজ করার জন্য উপযোগী হয়। তাহলে মানব ভ্রূণের শ্বাস প্রশ্বাস বা ফুসফুসের কর্মকাণ্ড কখন শুরু হয় বলতো? 23 সপ্তাহের পর থেকে। এজন্য বলা হয় 24 সপ্তাহের ভ্রূণ স্বাধীন সত্তা। 24 সপ্তাহের ভ্রূণ স্বাধীন সত্তা। যেহেতু 23 সপ্তাহ বয়সে ভ্রূণে সারফেক্টেন্টের ক্ষরণ শুরু হয়েছে, ফুসফুস ফুলে গেছে, ফুসফুস কাজ করা শুরু করেছে, অর্থাৎ 24 সপ্তাহ বয়সের একটা বাচ্চা তখন কিন্তু নিজে নিজে শ্বাস প্রশ্বাস শুরু করেছে। অর্থাৎ তার মধ্যে কিন্তু আমরা এখন বলতে পারি যে সে একটা স্বাধীন মানুষ, সে এখন শ্বাস প্রশ্বাস শুরু করেছে। বোঝা যাচ্ছে? তাহলে মনে রেখো যে 24 সপ্তাহের ভ্রূণকে স্বাধীন সত্তা মনে করা হয়। এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। আরেকটা ব্যাপার, এখানে বিভিন্ন দেশে অ্যাবর্শনের কিছু রুল রয়েছে। একটা মা যদি তার সন্তানকে পেটের মধ্যে রাখতে না চায়, সন্তান জন্ম দিতে না চায়, তাহলে সন্তানকে সে অ্যাবর্শন করাতে পারবে বা গর্ভধারণ করাতে পারবে। কিন্তু রুল হচ্ছে কখনোই এই অ্যাবর্শন কিন্তু 23 সপ্তাহ বা 24 সপ্তাহের পরে করা যাবে না। কারণ 24 সপ্তাহের একটা ভ্রূণ, সে কিন্তু এখন আর ভ্রূণ না, সে একটা স্বাধীন মানুষ হয়ে গেছে, সে এখন শ্বাস প্রশ্বাস করা শুরু করেছে। তাকে তার মা চাইলেই কিন্তু হত্যা করতে পারবে না, সে কিন্তু এখন আর ভ্রূণ নয়, সে স্বাধীন মানুষ। এজন্য অ্যাবর্শন করাতে চাইলে অবশ্যই 22 সপ্তাহের আগে গর্ভপাতের অনুমতি আছে, অনুমতি আছে। তাহলে গর্ভপাতের অনুমতি কখন আছে বলো? 22 সপ্তাহের আগে বা 22 সপ্তাহতে। 23 সপ্তাহ থেকে বা 24 সপ্তাহ থেকে গর্ভপাত করানো যাবে না, কারণ সারফেক্টেন্টের ক্ষরণ শুরু হয়েছে। সারফেক্টেন্টের ক্ষরণ শুরু হচ্ছে মানে ফুসফুস ফুলে গেছে, ফুসফুস কাজ করা শুরু করেছে। এখন ও এখন আর হচ্ছে ভ্রূণ নাই, স্বাধীন মানুষ হয়ে গেছে। এই ব্যাপারটা আমরা সারফেক্টেন্টের জন্য মনে রাখবো, খুবই ইম্পর্টেন্ট টপিক, খুব এমসিকিউ আসে এখান থেকে। বিশেষ করে পৃষ্ঠটান হ্রাস করে, ফুসফুসের অ্যালভিওলাসে চুপসে যাওয়া রোধ করে সারফেক্টেন্ট। এটা একটা ডিটারজেন্ট জাতীয় পদার্থ, এটা একটা ফসফোলিপিড। এই তথ্যগুলো মনে রেখো।